মা হুনো, পদে পদে মানুষের মেয়ের দোষ ধরন যাবো না, বুঝো নাই? এজন্য নিজের মেয়ে মনে করো, কইরা দিলে মানায় নাও, আমারে দিলে শান্তি থাকবার দাও। আমি এনে সহ্য করা পাইতেছি না আর। আরে মাগি, তোর জুতার বাড়ি দিয়া সপাট করমু। আমার মাও, ওটা আমার মাও। আমার মা যদি অন্যায় করে, আমি মাক মারার পামু? হ্যাঁ? এখন মনে কর যে এই বাইর থেকে দুইটা মানুষ চলে যান লাগবো, তক আর মাক। কিন্তু একজনে আটকানোর আমার অপশন আছে, আমি কাক আটকামু? আমার মায়েক আটকামু, তক আটকামু? হ্যাঁ? আমার মা শত অন্যায় করবো, তারপর আমি মায়েক কিছু কমু না। আমার মা ঘরের মধ্যে ডাকবো, তুই সাফ করবি। তোর কিসের রে ডাক? তুই কিসের ডাক দেখাস? এই মাগি, আমি কি যৌতুক নিছি? যৌতুক নিয়ে বিয়ে করছি? তোর বাবার বাড়ি থেকে হাতি ঘোড়া নিয়ে আইছি আমি? তুই ডাক দেখাস? কিছু না হইতি আমার মা একটি খোড়া দেস, আমার কামাই খায়। শালি, এই শালি, এই শালি, আমার কামাই খাবো না কার কামাই খাবো? পোলা জন্ম দেয় নাই? ছোট থেকে মানুষ করছে, আমার কামাই খাবো না কার কামাই খাবো? শালি কোনটা কয়? এই গেদা, এই, বেশি বেশি হইতেছে কিন্তু। মুখে কইতেছস না, আতল না বকায়। হ্যাঁ? এনে করম বাস। এই খবরদার আটকাবা না। খবরদার আটকাবা না। আমার বউ আমি শাসন করমু। শাসন করবার আইলে তোমরা আটকাও। মাথায় তোলো না। আলগা বেরিয়ে দেখবা, দেহা পারাবা না। এলা দেহাও দেখে তো মাথায় চড়ে। তোমরা আদর করা মালিক আদর করবা। তোমরা কোনো শাসন করবা না, আমাকে খালি অভিযোগ জানাবা। আর কি করেন না আমি করবো, আর সেকেট তুলবো আমি। শালি, দিন রাত কানের মধ্যে পুডুর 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 করে আমার কান কানা করে আলাইছে। হ্যাঁ, তোর এত গুনগুন করেন না কান কানে কানে? হ্যাঁ, মা কি বিনো অবস্থা, বিনো তো দিয়ে দিমু। হ্যাঁ, আমার বাপ মা আর আমি সংসারের মধ্যে এই দুইটা মাসের সেবা তুই করাস না। হুম? আল্লাহ চিরস তুই বাড়ির মধ্যে। হ্যাঁ? তোর ভাইয়ের বিয়ে হবো না, তোর ভাই বাবা তোর মা এক জ্বালাবো না, উসুম দেশুন তুই উপলব্ধি করার ভাবি। কত ধানে কত চাইল। আমার মা এক জ্বালাস, আমার মা এক আমি চিনি না? হ্যাঁ? আমার মা এক চিনি না আমি? আমার মা ভালো না খারাপ আমি তো ছোট থেকে দেখতাছি। তুই এই আমার মার দোষ ধরস, আমার মার ভুল ধরস, আমার মা খারাপ, এনে কস, করমু। আর একটা দিন যদি তোর অভিযোগ শুনি আমি। আরে ভাই, বাপ মা আমাকে জন্ম দিছে না, আমি কামাই রোজগার করি, বাপ মা কিছু দিমু না কিনা? এ শালি, তা দিবা দিব না। আজকে এখন যদি কই 1 লাখ টাকা ওর বাপ মাকে দিমু, উসুমকে খুব খুশি। দেও, দেও, আরো 1 লাখ টাকা দেও। শালি, নিজের বাপ মাকে দিলি খুশি হও। আমার বাপ মা আমাকে জন্ম দিছে, আমার বাপ মাকে আমি দিমু, তুমি হে বেলা বেজার হও। তোমার ভীমরতি নে, যাই রে মি তোর। তোর ভাত, কাপড়, তেল, সাবান, এনার অভাব। একটা অভিযোগ দে যে এনা অভাব দিছি, তোরে কষ্ট দিছি।
আজকে অভিযোগ দিবি, কালকে আমি কিডনি বেচে তোর অভাব পূরণ করবো। আর যদি মাগি কোনো অভিযোগ দিবে না পাস, অভাব যদি আমি পূরণ করে থাকি, তাহলে তোর কিসের এত চালি ধরছে, তোর কিসের এত বিগের, সেটা আমাকে কয়ে থুয়ে যাবি তুই। তোর কিসের এত বিগের? মাখন ধরছে তোর, তোর মাখন ছাড়ার কথা আছে। তেলে ঝোলে খাইয়া মাখন ধরাই আমারই বাপ মার হাতে তুই শাটারিং দেখাস। হ্যাঁ? আরে ভাই, ঘটনা ওটা না। আর ভাই জুয়া খেলায়, গাঞ্জা খায়। আর ভাই ওরে ফোন দিয়ে কইছে যে আমার 10,000 টাকা লাগবো, আমি দেই নাই, সেই জন্য বাড়ির মধ্যে তুই আবার আগুন ধরাইছে। এই জাইরামি গুলো শুরু করছে, আমার হাতে মারা আর পায় না, আমার বাপ মায়ের হাতে জাইরামি শুরু করছে। এই শালি এত জাইরা, আর ভাই গাঞ্জা খাবো আমি দিমু টেহা, জুয়া খেলাবো আমি দিমু টেহা। শালি রে, তোর ভাইয়ের জন্য তোর সংসার টিকবো না কয়ে দিলাম। তোর বাপ মা তো বালা। আমি এই মুহূর্তে তোর বাপ চাচা খবর দিমু, তারা আইয়া যদি মীমাংসা করে না দেয়, তোরা এই বাড়ির সংসার টিকবো না, তোরা আমি রাখবো না, একবার সাফ কথা। তুই আজকে যাবি, কালকে আরেকটা বউ নিয়ে আমু। আমার বউয়ের অভাব রে, এই দুই হাত আমার বালা, কাম করে খাই। একটা না তিনটে চারটে বিয়ে করার পারবো আমি, তিনটে চারটে বউ বসার ক্ষমতা আমার আছে। তোর চালি আমি ছাড়াবো। মাগি, বেশি জাইরামি করবে আমার হাতে, আমি যাই রকম না, মানুষ চালায় খাই আমি। শালি।